হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে সংকল্প বিয়ে করার পর থেকে বেশি নষ্ট হয়ে গেছে, কেননা তার শ্বশুরবাড়ির লোক তার মাকে ধরে নিয়ে গেছে, জেলে রেখেছে। কোনোভাবে শম্ভু ডাক্তার শ্রীমতী সেনকে ছেড়ে দিচ্ছে না, সাথে রয়েছে দিব্যা ও ডাক্তার গুহ। সংকল্প মাকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে পারছে না। সবটা না জানা পর্যন্ত শম্ভু কোনোভাবে বেলও করাতে দিচ্ছে না। এদিকে প্রতি রাতে নেশা করে বাড়িতে ফেরে সংকল্প, কিন্তু ভালোবেসে বিয়ে করেছে বলে কিছু বলতে পারে না কাকন। কাকন সবটা মেনে নিচ্ছে। এদিকে দুর্গা মাকে নিয়ে চলে এসেছে অন্য একটা ডাক্তারের কাছে, কেননা ডাক্তার শ্রীমতী সেন এখন জেলের মধ্যে রয়েছে। আর মাকে নিয়ে বাড়িতে ফেরার সময় দুর্গা দেখে যে সংকল্প অনেকগুলো মেয়ের সাথে একটা বারের দিকে যাচ্ছে। এটা দেখে দুর্গার মনে সন্দেহ হয় আর ওর পিছনে লোক লাগিয়ে দেয়। এদিকে উৎসব বৈদ্যই সকালে ঘটনা নিয়ে অনেক রেগে রয়েছে, কেননা আজ স্বয়ম্ভু সকলের সামনে তার গায়ে হাত তুলেছে। তাই এবার উৎসব দুর্গাকে শেষ করে তার প্রতিশোধ নেবে। এদিকে রাতের বেলা নেশা করে বাড়িতে ফিরেছে সংকল্প, আর কাকন এটা দেখে চমকে ওঠে আর সাথে সাথে একটা মেয়েকেও নিয়ে এসেছে। দেখে বের করতে গেলে কাকনের হাত ধরে সংকল্প আর বলে, ও কোথাও যাবে না, গেলে তুই যা। যেই না কাকনকে বাড়ি থেকে বের করে দিতে যাবে, সেখানে চলে এসে দুর্গা আর সংকল্পের হাত ধরে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।